আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি একটা নতুন জিনিস দেখাবো আপনাদের মাঝে। দেখেন একটা ফোম, এই ফোম দিয়ে টিনের নিচে কেমনে করে ঘর ঠান্ডা রাখে, কি সমাচার, সবকিছু বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কি জানানোর চেষ্টা করব। যারা নতুন ঘর তৈরি করবে তাদের অনেক কাজে আসবে এই ভিডিওটা, তাই আপনাদেরকে বলছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখেন এই যে টিন নিয়ে রাখতাছি, তারপরে এরা ফোম বিছামু, ফোম বিছাইয়া টিন উপরে তুইলে টিনটা লাগামু এ টু জেড। এই যে ফোম উঠাই ফেলাইছি, উপরে ফোম উঠাই ফেলাইছি, উঠাই এই যে ফোম এখন নিচে লাগাইতাছি। দেখেন এই যে কাঠের উপরে আগে সর্বপ্রথম এই পাতলা ফোমটা লাগার লাগবো। তারপরে দেখেন এই যে আমরা লাগাইতাছি, লাগাইয়া না আপনাদের সমস্ত বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। এই ফোমটা অনেক হালকা এবং কি উপরে নিচে দুই পাশে প্লাস্টিক লাগানো আছে। এক পাশে প্লাস্টিক বোঝা যায় না, আর এক পাশে প্লাস্টিকের কাগজ, ওই যে অনেক মোটা কাগজ। দুই পাশে দুই রকম, এক পাশে সাদা প্লাস্টিক আর এক পাশে অন্যরকম, যার কারণে দেখেন দুই পাশে দুই রকম কালার আসে। আর এই ফোমটা যদি আপনারা ব্যবহার করেন, ঘরের নিচে ঘর অনেক ঠান্ডা থাকবো। যারা প্রচন্ড রোদ্রের মধ্যে ঘর তৈরি করবেন এবং ঘর দিবেন তারা এরা সবাই ব্যবহার করতে পারে। আমি এর আগে কখনো কোনো ঘরে লাগাই নাই, এই প্রথম লাগাইতাছি। আমরা যে কয়জন মিস্ত্রি কাজ করতেছি সবাই এই প্রথম এই ফোমটা লাগাইতাছি। আর কতদিন ধরে আসছে তাও জানি না, কিন্তু ওই যে আমাদের যে ঘরের মালিক সে এই ফোমটা আইনা দিচ্ছে, এটা দেওয়ার কারণে আমরা লাগাইতেছি। দেখেন এই যে আমাদের ফোম লাগান শেষ, টিন লাগাইতাছি। ফোমের উপরে যে টিন, লাল রঙের কালার টিন, এই ঘরটা তৈরি করা হইতাছে প্রচন্ড রোদ্রের মধ্যে, কারণ এটা একটা নতুন বাড়ি, কোনো গাছপালা কোনো কিছুই নাই, যার কারণে এই যে ফোমটা ব্যবহার করতেছে সে, যাতে ঘরটা ঠান্ডা থাকে।
আজকে তিন না হালাবো না।
এরকম যদি আপনারা রোদ্রের মধ্যে ঘর দেন, ঘর ঠান্ডা রাখার জন্য ফোম এটা ব্যবহার করতে পারেন। আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ফলো করে এরকম যদি ভিডিও আপনারা দেখতে চান, ঘরের ভিডিও, কাজের ভিডিও, সুন্দর সুন্দর আইডিয়া নিতে চান, তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আর লাইক দিয়ে একটু সাপোর্ট করবেন। অনেক কষ্ট করে রোদের মধ্যে কাজ করি এবং কি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। প্লিজ একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখেন এই যে আমাদের টিন লাগানোর কাজ চলতেছে, টিন লাগাইতেছি দুইজনে, আর দুইজনে নিচে কাজ করতেছে। এরকম ফোম আশা করি আপনারা সবাই ব্যবহার করবেন, যাতে আপনাদের ঘর ঠান্ডা থাকে। আর একটা কথা, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই দেখতে পারে।
I am a Ismail video. বেঁচে থাকবো যতদিন, কাজ করতে হবে ততদিন, এটাই বাস্তব। I love you কাজ।
ছোট ছোট খুব সুন্দর ডিজাইনের টালি টিন দিয়ে ছোট ছোট ঘর তৈরি করা হচ্ছে। দেখেন এই যে কাজ চলতেছে, প্রচন্ড রোদ্রের মধ্যে অনেক কষ্ট হয়, মাথায় ওই যে হেলমেট লাগাইয়া কাজ করতেছে। সারি সারি ছোট ছোট অনেকগুলা ঘর তৈরি করা হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকেন আর কমেন্টে বলবেন কেমন হইতাছে ঘরগুলা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর লাইক দিয়া সাপোর্ট করবেন। দেখেন এই যে প্রত্যেকটা ঘরই আস্তে আস্তে একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। কাজ চলমান, এখনো কাজ শেষ হয় নাই, কাজ চলতেছে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ।